একটি জাতীয় কাউন্সিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে দেখছি যে তাদের দলের বেশ কিছু নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা সে বিকেল 3টা থেকে এই আলোচনা সভা কিন্তু চলমান রেখেছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি। এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রী এম নাজিম উদ্দিন আজাদ এবং সাবেক অর্থ সচিব অর্থ মন্ত্রণালয়ের কবি মোহাম্মদ হুমায়ুন কবির এবং সাবেক অতিরিক্ত সচিব অর্থ মন্ত্রণালয়ের পীরজাদা শহীদুল হারুন। আমরা দেখছি যে পর্যায়ক্রমে তাদের দলীয় নেতাকর্মীরা কিন্তু শপথনামা পাঠ করছেন, আমরা যেমনটি দেখছি।
আল্লাহর হাত তাদের হাতের উপরে।
এই তো প্রধান অতিথি। হ্যাঁ বেটা, এটা তোর, এটা তোর, এটা তোর, এটা তোর।
এবং যারা এটা পালন করবে, তাদের জন্য আছে শপথ কঠিন জিনিস। এই শপথের সাথে একাগ্রতা না থাকলে আমার মনে পড়ছে বর্তমান সরকারের আয়াত পাঠ করা হয়েছে। আমাদের স্মরণ রাখতে হবে, শপথ মানে হলো শপথের প্রতি একাগ্রতা করা, একনিষ্ঠতার সাথে পালন করা এবং ইসলাম ধর্মের কোনো লা ইকরাহা ফিদ্দীন। আল্লাহ বলেছেন, ধর্মে কোনো জুলুম নাই। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ঐক্যের ধর্ম। আজ ছাত্র জনতা গণ অনেক অনেক বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে এই পরিবর্তন এসেছে। এই পরিবর্তনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা একটা পরিবার, তাই একটা পরিবার যদি it is a unified body. If any part of this body is affected, the whole body
দাঁড়াও।
অতএব
যে ফ্রেম আছে ধরে রাখো, ছয়জন আছে আরো যে ফ্রেম আছে ধরে রাখো, ছয়জন আছে আরো।
জাতীয় ঐক্য সৃষ্টি করে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী নির্বিশেষে দেশকে গড়ার জন্য আমাদেরকে নেতৃত্ব প্রয়োজন। ইসলামী সমন্বয় পরিষদ ডক্টর সরওয়ারের নেতৃত্বে যে আজকে আমরা এই দেখলাম, আমরা করি আগামী
এই ঘুমাইলো না বলে।
কত কতক্ষণ
ছাত্র জনতা গণ অভ্যুত্থানের শাহাদত বরণ করেছে, সেই রক্ত যদি বৃথা না যায়, বারবার
রেনকোটে ধর।
দেখেন না পিছনে।
30 লক্ষ শহীদ রোদের তাতা রক্ত দিয়েছে, মা বোনেরা কম্বল
দর্শক, আমরা দেখছি দলটির যে প্রধান অতিথি রয়েছেন আজকের প্রোগ্রামে, তিনি কিন্তু বক্তব্য রাখছেন। তিনি হচ্ছেন সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ। তিনি কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখছেন। আমরা দেখছি যে তাদের দলীয় নেতাকর্মীরা কিন্তু এই প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামের মধ্যে কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের দলের নেতাকর্মীরা সেই 3টা থেকে কিন্তু বিভিন্ন খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু এই অডিটোরিয়াম রুমে কিন্তু উপস্থিত হচ্ছেন। আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন তাদের আজকের যেই প্রধান অতিথি রয়েছেন এম নাজিম উদ্দিন আল আজাদ, তিনি কিন্তু বক্তব্য দিচ্ছেন। তিনি কিন্তু সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রী কিন্তু ছিলেন।
করেছে, এটাকে সহজ আমাদের
115, 150 আর 14, কি কষ্ট, কি মিল আছে?
হবে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে।
স্ক্রিনশট দেন।
প্রতিষ্ঠা
আমি তো ইয়া হয়ে গেছি, কি কয়।
আমরা বলবো
ভিডিও
ক্ষেত্রে সরকারের উচিত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা এবং সবাইকে
দর্শক, কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টস করে। এবং বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের যে আজকে সভা চলছে, এই ইসলামী সমন্বয় পরিষদ নিয়ে আপনাদের কি মতামত, এই দলটি নিয়ে আপনাদের কি মতামত সেটিও জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন রয়েছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদেরকে রাজধানী মুখর যে রাজধানীর মধ্যে তাৎক্ষণিক সকল সংবাদ কিন্তু আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার সর্বক্ষণ চেষ্টা করছি।
আমরা স্বাধীনতা এসেছি, রক্তের এক
কমে গেছে 13,
সেনাবাহিনী বারবার সর্বস্থানে এসে দাঁড়িয়েছে। আমাদের ৭১-এর মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে বীর তিনি বলেছিলেন,
থাম্বনেল দেয় না তোমরা, এই জন্য আমাদের নাই লাইভের।
এখন আবার 19। দর্শক, যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের আয়োজনে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম রুমে কিন্তু আমরা দেখছি যে একটি জাতীয় কাউন্সিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। সেই বিকেল 3টায় কিন্তু এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ধারাবাহিকভাবে তাদের দলীয় যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে তাদের দলীয় পীরজাদা শহীদুল হারুন কিন্তু শপথনামা পড়ান। তারপর কিন্তু আমরা দেখছি যে তাদের যে প্রধান অতিথি রয়েছেন আজকের নাজিম উদ্দিন আল আজাদ, সাবেক ধর্ম ও পানি সম্পদ মন্ত্রণালয়ের পানি সম্পদ মন্ত্রী এবং বাংলাদেশ সরকার ও বাংলাদেশ
আমরা যুদ্ধ করব।
সংরক্ষণ করব, আমাদের স্বাধীনতা অর্থনৈতিক ভিত্তি মজবুত করব এবং গণমানুষের চেতনাকে প্রসার করব।
না আমরা তো দেখছি
অসাম্প্রদায়িক বাংলাদেশের যে স্লোগান, এই স্লোগান বাস্তবায়নের জন্য আমাদেরকে কাজ করতে হবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে যারাই আমরা বাঁচতে চাই, আমরা সবাই বাংলাদেশি।
ধর, এটা ধর তো, আমার এটা ধর। এটা এটা এটা
আমরা সেই স্পিড নিয়ে আমরা এগিয়ে যাব এবং
এটা ধর, এটা ধর, এটা ধরে রাখ।
পাগলামি যা করতাছস তোরা।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গণ অভ্যুত্থানের পরে এই পরিবর্তনকে স্বাগত জানিয়ে আমরা এখানে কাজ করতে চাই, এগিয়ে যেতে চাই। গণতান্ত্রিক প্রতিষ্ঠানের নেতৃত্বে দুর্নীতিকে ঘৃণা করতে, ঘৃণা নয়, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা আপোষহীন আছি এবং আইনের শাসনের মাধ্যমে দুর্নীতিবাজদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
ওটা মৌসুমী আপু, আপনার মৌসুমী আপু ভয়েস পাঠাইছে তো
যারা অর্থ পাচার করেছে আমাদের দেশ দেশের ক্ষতি করেছে, তারা তাদেরকে আইনের আওতায় এসে বিচার চাই।
কই জানি যাইতে গোবিন্দ দিব তো লাগবো
আমরা
লাগবো না কি করছ?
আমাদের
আচ্ছা দরকার আছে, দর্শক দেখবো এবং নাম লিখবো, এটা ইয়ে আছে না,
তারা দেশের সম্পদ দেশের অর্থনীতির যারা ভেঙে দিতে পারে সেই অর্থনীতিকে, অর্থনীতিকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।
দাদার বাড়ি কই? চল।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ইসলামী সমন্বয় পরিষদ এবং ছাত্র পরিষদ দেখে আমি আনন্দিত
ধরেন কাকা সাইন করেন,
সাইন করেন।
হয়েছি।
আমাদের না, আমাদের না।
একটু ওইদিকে রাখেন।
নেতৃত্ব ঐক্যবদ্ধ হোক এবং তার সাথে সাথে যারা
দিব বই দিব খাতা
আরে ভাই বাদ দে, চুপ কর।
দিয়া দিছে এবার।
এই সংগঠনে তাদের
এবার ঠিক আছে, শেষ সব।
সংগঠনকে আপনারা ধরে রাখেন।
আরে লাইভ দিয়ে দিব আমাদের ইউটিউবে, হ্যাঁ?
কথা কম তো, লাইভ চলতেছে না, কাশিম টিভিতে খালি কথা
সবাই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন।
আমাদের আমরা যে আশা আছি, আমরা দেশের বিরুদ্ধে
সবাই হুদা আমার একটা কাজ আছে
150 দেখছি, পার 2-3 মিনিটের মধ্যে 150 মানুষ দেখছি।
বিভিন্ন সংগঠনের সাথে কাজ করব।
ইউটিউব মনিটাইজ করলাম দেখি।
আমাদেরও স্বপ্ন আছে, সকলের স্বপ্ন সকলের স্বাধীন বাংলাদেশ, গণতন্ত্র
আমি কর আপু, আমি ওই প্রোগ্রামই আছি, এখানে তেমন গুরুত্বপূর্ণ কেউ বক্তব্য রাখতেছে না, তো আমি ফুটেজ নিছি, স্ক্রিন দেখতেছি, লেখা ওইভাবে করে পাঠাইতেছি। হ্যাঁ
যৌক্তিক সমাধান এনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে হবে। স্বাধীন বাংলাদেশের জনগণ মানুষের যে প্রত্যাশা তাদের পূরণ হয় এবং বাংলাদেশ
আপু নক
দিয়ে দে।
একটি গণতান্ত্রিক বিশ্বে প্রবেশ জানিয়ে দেয়, অন্তর্ভুক্ত এই আহ্বান জানিয়ে আমার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সকাল থেকে কোনো ভিডিও নাকি আমাদের মেইন পেজে যায় না, আমারও নক দিছে সকাল থেকে কোনো ভিডিও মেইন পেজে যায় না। ইসমাইল তুমি কই তিনটা প্রোগ্রামে যাও না কেন? মানে ইসমাইলের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে বিষয় আমার।
আপনি জানেন না।
হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
বলছে তো। দর্শক, দেখলাম আমরা এই মুহূর্তে কিন্তু তাদের দলের যে প্রধান অতিথি রয়েছেন নাজিমুদ্দিন আলম, তিনি কিন্তু বক্তব্য শেষ করছেন। ধারাবাহিকভাবে তাদের যে দলীয় বিশেষ অতিথি রয়েছেন আজকের যে সভা, সেই সভার বিশেষ অতিথি কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখবেন। আমরা দেখছি যে একে বক্তব্য দেওয়ার কথা বলছেন। ধর ধর, এতে এতে বালা কিছু করবো আমি, এতে প্রধান অতিথি বিশেষ ও খালি ধরে রাখিস, ওটার দিকে যাই, এটা আবার পেট করে আরেকজন চাই।
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদে আজকে এই জাতীয় কাউন্সিল যে অনুষ্ঠিত হচ্ছে, আমি এর সফলতা কামনা করছি এবং আমরা ধর্মীয় ভাব দিক দিয়ে আমাদের ধর্ম ইসলাম শান্তির ধর্ম, সেই ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের শান্তিপূর্ণ সহাবস্থান হবে এবং আমাদের দেশকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এগিয়ে নিয়ে যাব এবং আমরা শান্তি প্রতিষ্ঠা করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাই।
সম্মানিত দেশবাসী, ইসলামী সমন্বয় পরিষদের জন্ম নিয়েছে এই দেশ থেকে বৈষম্য দূর করার জন্য। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান, এদেশের বিভিন্ন আকীদাভুক্ত, সেই সুন্নি, ওয়াহাবি, তাবলীগী, জামাতি, খারিজি, খারিজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, এদেশের বিএনপি, আওয়ামী লীগ সহ রাজনৈতিক যত সংগঠন ছিল, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের, প্রত্যেকটি সামাজিক সংগঠনের, প্রত্যেকটি আকীদার লোক এবং প্রত্যেকটি ধর্মীয় লোকদেরকে আমরা সমন্বয় করে আমরা ইসলামী সমন্বয় পরিষদ গঠন করেছি এবং ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে কথা বলবো।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউবের দর্শক হলো অডিয়েন্স কমে গেছে, কমে গেছে। দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু তাদের দলীয় নেতা কর্মীরা একের পর এক বক্তব্য দিচ্ছেন। দর্শক, আমি বেরিয়ে যাম, বেরিয়ে যাবি, আমি বেরিয়ে যাব, আমি বেরিয়ে যাব, তুই বেরিয়ে যাবি?
একটি দাবি আজকে এই যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটি গঠন করে বলবো যে আমরা সারা জীবন দাবি রেখেছি ফারাক্কার বাঁধ এবং বিলাসপুরের বাঁধ এবং তিস্তার বাঁধ থেকে আমরা সুস্থ পানি বন্টন চাই, কিন্তু আন্তর্জাতিক আইনে পানি বহমান, যেদিকে যায় সেদিকে যেতে দিতে হবে এবং তার প্রয়োজনে সে পানি রাখতে পারে।
আমি বেরিয়ে যাবো, তুই বেরিয়ে যাবি? হ্যাঁ, বেরোবি, আমার ওটা থাকে, আমি উপরে যাই, ভয়েস দিয়ে বানাবো। 13 জন দেখতেছে। যাওড়া
সেই জন্য আমরা আজকে 50 বছর ধরে তার কোনো সমাধান পাচ্ছি না।
দর্শক বাড়তাছে।
সেই জন্য ইসলামী সমন্বয় পরিষদ দাবি করে যে ফারাক্কার বাঁধ এবং বিপ্লবের বাঁধ এবং তিস্তার বাঁধ থেকে যদি নদী খনন করে আমরা বঙ্গোপসাগর পর্যন্ত নেই, তাহলে তারা যখন পানি ছাড়বে সেই পানির সাথে বালু, মাছ এবং পানি সংরক্ষণ রাখার আমাদের ব্যবস্থা হবে এবং বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে, সেই দাবি রাখছি।
চুপ, তুই বল। আমার মাইক্রোফোনের ব্যাগ নিয়ে বাইরে সমস্যা নাই, আমি সামনে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের আজকের জাতীয় কাউন্সিল বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, বাংলাদেশ ইসলামী সমন্বয় ছাত্র পরিষদ এবং বাংলাদেশ ইসলামী যুব সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা বাংলাদেশের আনাচে কানাচে ঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে যত সমন্বয় আছে এবং বৈষম্য আছে, আমরা সকলে দূরীকরণ করে এই বাংলাদেশে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র হিসাবে এবং যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র চালাচ্ছেন, আমরা তাদেরকে সহায়তা করবো। If you call us, যদি আমাদেরকে ডাকেন।